আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহি ওয়া কাফা ওয়া সালামুন আলা ইবাদিহি আল্লাযিনা ইসতাফা, আম্মা বা'দ। সুপ্রিয় দর্শক, আজকে আমরা পবিত্র হজ সম্পর্কে আলোচনা করব। হজের পরিচয়, গুরুত্ব, ফজিলত এবং না করার ভয়াবহ পরিণতি কি হতে পারে সে বিষয় নিয়ে আজকে আমরা আলোচনা করব। সুপ্রিয় দর্শক, আমরা আসুন আগেই জেনে নেই হজ আসলে কি। হজে আরবি শব্দ, এই হজ শব্দটি এর অর্থ হলো ইচ্ছা পোষণ করা। আল কসদু আলাল মুআজ্জাম, কোনো গুরুত্বপূর্ণ কাজের প্রতি ইচ্ছা পোষণ করা। আল ইরাদা, ইচ্ছা পোষণ করা। অর্থাৎ শরীয়তের একটা গুরুত্বপূর্ণ বিধান পবিত্র হজ, যেটা বাইতুল্লাহর প্রতি দৃঢ় ইচ্ছা, সেখানে জিয়ারত করার ইচ্ছা যেটা, সেটাই আসলে হজের শাব্দিক অর্থ। আর এর পারিভাষিক অর্থ হলো শরীয়তের দৃষ্টিকোণ থেকে, যেটা হিদায়া কিতাবের দুই নম্বর খণ্ডের চারশো আট নম্বর পৃষ্ঠার মধ্যে উল্লেখ করা হয়েছে, কসদুল বাইতি লিআদাই রুকনিন মিন আরকানিদ্দিন আও কসদু জিয়াদাতিহি লিযালিক। অর্থাৎ ইসলাম ধর্মের ফরজ রুকন তথা হজ আদায়ের লক্ষ্যে বাইতুল্লাহ শরীফে গমন করা, নির্দিষ্ট পদ্ধতির মাধ্যমে, নির্দিষ্ট সময়ে, নির্দিষ্ট রুকুন আকামের মাধ্যমে, নির্দিষ্ট সময়ে সেগুলো বাস্তবায়ন করাই হচ্ছে আসলে হজ। যেটা হজ যেটা জিলহজ মাসের আট তারিখ থেকে হজের কার্যক্রম শুরু হয়, এই নির্দিষ্ট কত সময়ের মধ্যেই হজ করতে হয়। প্রিয় ভাইয়েরা, আমরা জেনে নিলাম হজের সংজ্ঞা। এখন আসুন আমরা জানি হজ কার কার উপরেই ফরজ, কোন কোন ব্যক্তির উপর হজ ফরজ হয়। ইসলামের গুরুত্বপূর্ণ বিধানসমূহের মধ্যে একটা গুরুত্বপূর্ণ বিধান হলো হজ। এই হজ আদায় কিন্তু ইসলামের সবার উপর বাধ্যবাধকতা নয়, সকলের উপর জরুরি নয়। কিছু শর্ত শারায়েত রয়েছে, যেগুলো যদি কারোর মধ্যে পাওয়া যায় তাহলে তার উপর হজ ফরজ হবে। প্রিয় ভাইরা, কোনো সামর্থ্যবান ব্যক্তি যদি তার কাছে এই হজের ব্যয়ভার, আসা যাওয়ার ব্যয়ভার বহন করার মতো সম্পদ থাকে এবং এই সফরকালীন সময়ে তার পরিবারের ভরণ পোষণ নিশ্চয়তা থাকে, তাহলে তার উপর হজ ফরজ হয়। আর কি কি শর্ত রয়েছে হজ ফরজ হওয়ার জন্য, আসুন আমরা জানি। হিদায়া কিতাবের এক নম্বর খণ্ডের একশত বত্রিশ নম্বর পৃষ্ঠার মধ্যে উল্লেখ রয়েছে, সেখানে পাঁচটি শর্তের কথা উল্লেখ রয়েছে। প্রথম নম্বর শর্ত হলো মুসলিম হওয়া, দ্বিতীয় নাম্বার শর্ত হলো বিবেকবান হওয়া, পাগল না হওয়া, তৃতীয় নাম্বার শর্ত হলো বালেক হওয়া, প্রাপ্তবয়স্ক হওয়া, কারণ শিশু বাচ্চা যার বয়স কম তার উপরে হজ ফরজ নয়। তারপরে স্বাধীন হওয়া, কোনো পরাধীন ব্যক্তির উপর হজ ফরজ নয়।
কোনো গোলামের উপর, দাস দাসীর উপর হজ ফরজ নয়। প্রিয় ভাইরা, তারপরে হচ্ছে দৈহিকভাবে সুস্থ থাকা এবং আর্থিকভাবে সামর্থ্য থাকা। তাহলে হজ একটা শারীরিক এবং আর্থিক দুইটা একসাথে, অর্থাৎ আমার অর্থ থাকলেও আমার যদি শরীরে সামর্থ্য না থাকে তাহলে কিন্তু আমি হজ করতে পারবো না। এই জন্য দুইটাই সামর্থ্য থাকা। তাহলে শর্তগুলো আবার বলছি, এক হচ্ছে মুসলিম হওয়া, বিবেকবান হওয়া, প্রাপ্তবয়স্ক হওয়া, তারপরে স্বাধীন হওয়া এবং সুস্থ থাকা এবং আর্থিকভাবে সামর্থ্যবান হওয়া, সেখানে আসা যাওয়ার মতো তার সামর্থ্য থাকা এবং সে সময়কালীন সফর সময়কালীন তার পরিবারের যে ব্যয়ভার সেগুলো ভরণ পোষণের ব্যবস্থা থাকার মতো অর্থ যদি তার থাকে তাহলে তার উপর হজ ফরজ হবে। প্রিয় ভাইরা, এই শর্তগুলো যদি কারো উপর না পাওয়া যায় তাহলে ওই ব্যক্তির উপর হজ ফরজ নয়। হজ জীবনে একবার করলেই চলে, হজ জীবনে একবার ফরজ, যেটা রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বিভিন্ন হাদিস থেকে আমরা জানতে পারি। পবিত্র কুরআনুল কারীমের সূরা বাকারার একশত ছিয়ানব্বই নম্বর আয়াতে আল্লাহ বলেছেন, ওয়াতিমুল হাজ্জা ওয়াল উমরাতা লিল্লাহ, তোমরা একমাত্র আল্লাহর জন্য এবং হজ এবং উমরা তোমরা সম্পাদন করো একমাত্র আল্লাহর সন্তুষ্টির জন্য। তাছাড়া সূরা আল ইমরানের সাতানব্বই নম্বর আয়াতে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেছেন, ওয়ালিল্লাহি আলান নাসি হিজ্জুল বাইতি মান ইসতাতাআ ইলাইহি সাবিলা, একমাত্র আল্লাহর জন্য এই যার আসা যাওয়ার ব্যয়ভার বহন করার মতো যার সামর্থ্য রয়েছে তার উপর হজকে বাধ্যতামূলক করে দেওয়া হয়েছে, মানুষের উপর জরুরি করে দেওয়া হয়েছে, ফরজ করে দেওয়া হয়েছে। যেটা হজ জীবনে একবার ফরজ, যেটা রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের হাদিস থেকে আমরা জানতে পারি। সহিহ মুসলিমের তিন হাজার একশত আটচল্লিশ নম্বর হাদিস যদি আপনি খোলেন, হযরত আবু হুরায়রা থেকে বর্ণিত, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে এক ব্যক্তি প্রশ্ন করেছিল। হাদিসের ভাষ্যটা এমন, খতাবানা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমাদের মধ্যে খুতবা দিলেন, বক্তৃতা দিলেন, আইয়ুহান নাস ক্বাদ ফারাদাল্লাহু আলাইকুমুল হাজ্জা, আল্লাহ তোমাদের উপর হজকে ফরজ করেছেন, ফাহাজ্জু, সুতরাং তোমরা হজ করো। ফাকালা রাজুলুন, এক ব্যক্তি বলল, আকুল্লা আমিন ইয়া রাসূলুল্লাহ, প্রতি বছর কি হজ ফরজ করতে হবে? ফাসাকাতা হাত্তা ক্বালা তালাসা, আল্লাহ রাসূল চুপ থাকলেন। ওই ব্যক্তি এরকম তিনবার জিজ্ঞেস করলেন, আল্লাহ রাসূল প্রত্যেকবার চুপ থাকলেন। তারপরে রাসূল ফাকালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, তারপর রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, লাউ কুলতু নাআম, যদি আমি হা বলতাম, লাওয়াজাবাত, তা অবশ্যই আবশ্যক হয়ে যেত, আর যেটা তোমাদের সামর্থ্য থাকতো না। এবং রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, তোমরা তোমাদের জন্য আমি যতটুকু বলি তোমরা ততটুকুই পালন করো, তোমরা বেশি বেশি প্রশ্ন করিও না। এ বেশি প্রশ্ন করার কারণে পূর্ববর্তী অনেক উম্মাহ ধ্বংস হয়ে গেছে। প্রিয় ভাইরা, এই হাদিস থেকে আমরা জানতে পারলাম হজ জীবনে একবার ফরজ, একবার কেউ যদি হজ পালন করে তার ফরজ আদায় হয়ে যাবে। তবে কারো যদি সামর্থ্য থাকে সে পরে করলে সেগুলো নফল হবে, সেটা আর ফরজ হওয়া থাকবে না। প্রিয় ভাইরা, এখন আসুন আমরা জানি যে হজ তো ফরজ হলে হজ কি সাথে সাথে আদায় করতে হবে না দেরিতে আদায় করলেও চলবে? হজ যদি কারো ফরজ হয় কারো উপরে, তাহলে তার দ্রুত হজ করে নেওয়াই উত্তম। তবে এই বিষয়টা একটা, এই বিষয় নিয়ে বিভিন্ন ইমামগণের মধ্যে, বিভিন্ন ফুকায়ে কেরামের মধ্যে বিভিন্ন মতভেদ রয়েছে। আর রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কাল বিলম্ব না করে দ্রুত হজ করার কথা হাদিসের মধ্যে বর্ণনা করেছেন। যেমন আপনারা দেখতে পারেন সুনান ইবনে মাজার আঠাইশশত তিরাশি নম্বর হাদিস, সুনান ইবনে মাজার আঠাইশশত তিরানব্বই নম্বর আঠাশশো তিরাশি নম্বর হাদিসের মধ্যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, আলী ইবনে আব্বাস আন ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু, হযরত ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেছেন ক্বালা রাসূলুল্লাহ, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মান আরাদাল হাজ্জা ফালা তাআজ্জাল, যে হজ করার নিয়ত করে সে যেন দ্রুত হজ করে ফেলে। ফাইন্নাহু ক্বাদ ইয়ামরাদুল মারিদ, কেননা কোনো রোগ তাকে ধরে ফেলতে পারে, ওয়া তাদিল্লু দাল্লা, এবং কোনো এবং কোনো এরকম ধরনের অন্য কিছু, কোনো দল্লা যেগুলো আছে সেগুলো তাকে গুমরা করে দিতে পারে। ওয়া তা'রিদুল হাজ্জা, এবং বিভিন্ন ধরনের প্রয়োজন তাকে ধরে ফেলতে পারে, বিভিন্ন প্রয়োজন আসলে তার অর্থ খরচ হয়ে যেতে পারে। প্রিয় ভাইরা, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দ্রুত হজ করার কথা বলেছেন। আরো বিভিন্ন হাদিসের মধ্যে এই ধরনের বর্ণনা পাওয়া যায়, যেমন আবু দাউদ শরীফের সতেরোশো বত্রিশ নম্বর হাদিসে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, মান আরাদাল হাজ্জা ফালা তাআজ্জাল, যে হজ করার নিয়ত করে সে যেন দ্রুত করে ফেলে। তবে এ বিষয়ে ফোকাহে কেরামের মধ্যে দুইটা মত রয়েছে। একদল ফোকাহে কেরাম মনে করেন যে কারো উপর যদি হজ ফরজ হয় তাকে দ্রুত করতে হবে, দ্রুত হজ করা জরুরি, কেননা তার কখন মৃত্যু হয়ে যায় সে সেটা জানে না। এ বিষয়টা যেটা আপনারা দেখতে পারেন ফাতহুল কাদির গ্রন্থের দ্বিতীয় খণ্ডের চারশত এগারো নম্বর পৃষ্ঠার মধ্যে ইমাম কামালউদ্দিন ইবনুল হুমাম রহিমাহুল্লাহ বর্ণনা করেছেন। উনি দুইটা রেফারেন্স নিয়ে এসেছেন, একটা হচ্ছে ইমাম আবু ইউসুফ রহিমাহুল্লাহ এর মতে হজ ফরজ হওয়ার সাথে সাথে আদায় করা আবশ্যক, এই বিষয়টা নিয়ে এসেছেন এবং উনি বর্ণনা করেছেন যে ওয়ানি আবি হানিফা রহিমাহুল্লাহ মা ইয়াদুল্লু আলাই, আর আবু হানিফার মতো তাই, অর্থাৎ হজ দ্রুত করে ফেলা। তবে অন্যান্য কিছু ইমাম সে বিষয়ে একটু দেরি করার কথা বর্ণনা করেছেন। যেমন আপনারা যদি দেখেন অন্য বিভিন্ন আছে, যেমন ইমাম মুহাম্মদ হানাফি মাযহাবের, উনিও একজন ইমাম, উনি এবং ইমাম শাফি রহিমাহুল্লাহ হজ ফরজ হওয়া থেকে মৃত্যু পর্যন্ত সময়ে আদায় করলে চলবে উনি বর্ণনা করেছেন।
কারণ ওনারা যে লজিক দিয়েছেন সেটা হচ্ছে এটা নামাজের ওয়াক্তের মতো, যে নামাজের ওয়াক্ত থাকাকালীন সময় যদি মন পড়লে হয়, হজ ফরজ হলে মৃত্যুর আগ পর্যন্ত কোনো এক সময় করলেই হবে, এই যুক্তি দিয়েছেন। তবে ওনারা মনে করেছেন যে দ্রুত করে ফেলাই উত্তম, কেননা মৃত্যুর আগ পর্যন্ত হজ করা যায়, কিন্তু কখন কার মৃত্যু হয়ে যায় সেটা তো আমরা জানি না। এই জন্য উত্তম হলো হজ ফরজ হলে দ্রুত আদায় করে নেওয়া, এটাই উত্তম। প্রিয় ভাইয়েরা, আমাদের দেশে মানুষের একটা যে মত আছে, ধারণা আছে যে আরেকটু বৃদ্ধ হয়নি, আমার দাড়িগুলো পাকুক, আমার সন্তানদেরকে আমরা বিবাহ করিয়ে নিই, আমরা অন্যান্য কাজ করি, একবারে জীবনের ক্রান্তি লগ্নে, জীবনের শেষ পর্যায়ে আমরা হজ করে নিব নে। চাকরি করছি, চাকরি থেকে রিটায়ার্ড হই, তখন আমরা হজ করবো নে। আমাদের মন মানসিকতা এমন হয়ে গেছে, এই থেকে আমাদের বেরিয়ে আসতে হবে। যারা যুবক আছি আমরা আমরা নিয়ত করে ফেলি, যদি সামর্থ্য হয় যুবক অবস্থায় আমরা হজ করবো ইনশাআল্লাহ। আল্লাহ তাআলা আমাদের সবাইকে হজ করার তৌফিক দান করুন, আমিন। প্রিয় ভাইরা, তাহলে হজ আসলে আমরা কেন করব, হজের কি ফজিলত রয়েছে, আসুন আমরা সেটা জেনে নেই। হজ আদায় করলে অতীতের সকল গুনাহ মাফ হয়ে যায়, যেটা জামে তিরমিজির আটশত এগারো নম্বর হাদিসের মধ্যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বিস্তারিত বর্ণনা করেছেন। হযরত আবু হুরায়রা থেকে বর্ণিত, তিনি বলেন রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, মান হাজ্জা ফালাম ইয়ারফুস ওয়া লাম ইয়াফসুক কুফিরা লাহু মা তাকাদ্দামা মিন যামবিহি। জামে তিরমিজির আটশো এগারো নম্বর হাদিসের মধ্যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বর্ণনা করেছেন, যে ব্যক্তি হজ করলো এবং সেখানে সে কোনো ধরনের পাপাচার, অশ্লীল কাজ, অন্যায় করলো না, তাহলে তার পূর্ববর্তী সকল গুনাহ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ক্ষমা করে দেন, তার সকল গুনাহকে মাফ করে দেওয়া হয়। শুধু তাই নয়, সহিহ বুখারীর পনেরোশো একুশ নম্বর হাদিসের মধ্যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আরো বর্ণনা করেছেন যে কেউ যদি একমাত্র আল্লাহর জন্য হজ করে, তাহলে সে মায়ের পেট থেকে যেমন ভূমিষ্ঠ হওয়ার পর যেমন নিষ্পাপ হয়ে যায়, তেমন নিষ্পাপ হয়ে যায়। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, মান হাজ্জা লিল্লাহি ফালাম ইয়ারফুস ওয়া লাম ইয়াফসুক রাজাআ কায়াউমিন ওয়ালাদাতহু উম্মুহু। যে আল্লাহ একমাত্র আল্লাহর রাজি খুশির জন্য হজ করলো এবং সেখানে সে কোনো পাপাচার, অশ্লীল কাজের সাথে সংশ্লিষ্ট হলো না, যুক্ত হলো না, সেগুলো করলো না, রাজা সে যখন ফিরে আসলো কায়াউমিন, ওই দিনের মতো, ওয়ালাদাতহু উম্মুহু, যেদিন তার মা জন্মগ্রহণ করেছিল, অর্থাৎ নিষ্পাপ। এরকম এই যদি হজটা কবুল হয়, আর সেই কবুল হজের বিনিময় একমাত্র জান্নাত, যেটা রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমাদেরকে সহিহ বুখারীর সতেরোশো তিয়াত্তর নম্বর হাদিসের মধ্যে বিস্তারিত বর্ণনা করেছেন। হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, আন্না রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ক্বাল আল উমরাতু ইলাল উমরাতি কাফফারাতুন লিমা বাইনাহুমা। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলতেছেন, এক উমরা থেকে আরেক উমরা পর্যন্ত যে সময়টা, সেটা তার যে মধ্যবর্তী যে গুনাহসমূহ হয়ে যায়, এই গুনাহগুলোর মধ্যে কাফফারা হয়ে যায় এক উমরা থেকে আরেক উমরা। তারপরে রাসূল বলতেছেন আল হাজ্জুল মাবরুর লাইসা লাহু জাযাউন ইল্লাল জান্নাহ, আর কবুল হজের বিনিময় একমাত্র জান্নাত ছাড়া আর কিছু হতে পারে না, যেটা বুখারী শরীফের সতেরোশো তিয়াত্তর নম্বর হাদিসে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম উল্লেখ করেছেন। প্রিয় ভাইয়েরা, আপনারা নিয়ত করে ফেলুন, যাদের সামর্থ্য আছে হজের নিয়ত করে ফেলুন। হজ করলে সম্পদ কমে না, হজ করলে সম্পদ বরং বাড়ে, যেটা রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সুনান নাসাইয়ের ছাব্বিশশো একত্রিশ নম্বর হাদিসের মধ্যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বর্ণনা করেছেন। উনি বলেছেন যে তোমরা হজ করো এবং উমরা করো, পরস্পর হজ এবং উমরা তোমরা আদায় করো, কেননা তা অভাব এবং পাপ দূর করে দেয়, তা গুনাহ মাফ করে দিবে এবং অভাব দূর করে দিবে। কিভাবে? যেমন লোহা সোনার রূপ, লোহা সোনা ময়লা যেরকম দূরে থাকে, যেমন হাপড় যেমন লোহা এবং সোনা ময়লা দূর করে দেয়, যেমন হাপড়ের ভিতর যখন লোহা দেওয়া হয় তখন তার জং, তারপরে তার ময়লা আবর্জনা যেমন দূর হয়ে যায়, সেরকম ভাবেই হজ করলে তার গুনাহ এবং পাপ দূর হয়ে যায়। আল্লাহ রাসূল তারপর বলতেছেন আল হাজ্জুল লিল হাজ্জিল মাবরুরি থাওয়াবুন দুনাল জান্নাহ, কবুল হজের বিনিময় জান্নাত, কবুল হজের সওয়াব আর জান্নাত ছাড়া অন্য কিছু হতে পারে না। লিল হাজ্জিল মাবরুরু থাওয়াবুন দুনাল জান্নাত, জান্নাতের বিনিময় ছাড়া এর আর কোনো বিনিময় এর সাথে হতে পারে না, তুলনা হতে পারে না। প্রিয় ভাইরা, এই হজটা মহিলাদের জন্য ইম্পর্টেন্ট, কেননা বুখারী শরীফের পনেরোশো বিশ নম্বর হাদিসের মধ্যে হযরত আম্মাজান আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে প্রশ্ন করেছিলেন, হে আল্লাহ রাসূল, আমরা তো মনে করি যে জিহাদ হচ্ছে সবচেয়ে উত্তম, আমরা কি জিহাদে অংশগ্রহণ করব? ইয়া রাসূলুল্লাহ, নারাল জিহাদা আফদালাল আমাল, আমরা তো জিহাদকে সর্বোত্তম আমল মনে করি, আফালা নুজাহিদু, আমরা কি যুদ্ধ করব না, আমরা কি জিহাদে অংশগ্রহণ করব না? ক্বালা, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, লা, না, তোমরা জিহাদে অংশগ্রহণ করবে না, লাকিন্না আফদালাল জিহাদি হাজ্জুন মাবরুরুন, আর তোমাদের জন্য সর্বোত্তম জিহাদ হলো হজ্জে মাবরুর, অর্থাৎ কবুল হজ। এই জন্য মহিলা যারা আছেন তারা আপনারা হজ করতে পারেন, সেটা অনেক সওয়াবের বাকি আপনারা হবেন যদি সামর্থ্য থাকে। তবে মহিলাদের জন্য হজে যাওয়ার জন্য কিছু শর্ত শারায়েত রয়েছে। এর মধ্যে সেখানে মাহরাম পুরুষ থাকতে হবে, স্বামী অথবা অন্যান্য মাহরাম পুরুষ সাথে নিতে হবে, সাথে নেওয়া ছাড়া তাদের হজ হবে না, যেটা সকল বিভিন্ন মাযহাব এবং হাদিসের ভাষ্যমতে আমরা যা জানতে পারি। প্রিয় ভাইরা, নাবালেক সন্তান হজ এবং উমরা করলে সে সওয়াব কিন্তু পিতামাতাও পায়। এজন্য যারা আপনারা যাবো, আপনারা প্রয়োজনে আপনাদের সন্তানদেরকেও আপনারা হজে নিয়ে যেতে পারেন। তখন তাদের উপর তারা হজ করলে সেটার সওয়াব আপনাদের হবে, যেটা রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সহিহ মুসলিমের তেরোশো ছত্রিশ নম্বর হাদিসের মধ্যে বিস্তারিত বর্ণনা করেছেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম অসুস্থ, মাজুর বা মৃত ব্যক্তির পক্ষ থেকেও বদলি হজ করার জন্য উৎসাহিত করেছেন, যেটা বুখারী শরীফের পনেরোশো তেরো নম্বর হাদিস। এই জন্য যাদের এরকম সামর্থ্য আছে কিন্তু অসহায় হয়ে গেছেন, হজ করা করতে পারছেন না, এরকম যদি হয় প্রয়োজনে আপনাদের সন্তানের মাধ্যমে বা অন্য কাউকে দিয়ে আপনারা বদলি হজ করিয়ে নিতে পারেন। এমন হতে পারে যে যাদের সামর্থ্য ছিল কিন্তু হজ করে মারা যায়নি, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাদেরকে মাপের জন্য আপনারা সন্তান অথবা অন্য কেউ তাদের পক্ষ থেকে বদলি হজ করে দিতে পারেন। আশা করা যায় আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ক্ষমা করবেন, যেটা বুখারী শরীফের পনেরোশো তেরো নম্বর হাদিসের মধ্যে উল্লেখ রয়েছে, মুসলিম শরীফের তেরোশো পঁয়ত্রিশ নম্বর হাদিসের মধ্যে উল্লেখ রয়েছে, বুখারী শরীফের ছয় হাজার ছয়শত নিরানব্বই এবং মুসলিম শরীফের এগারোশো আটচল্লিশ নম্বর হাদিসের মধ্যে বিস্তারিত উল্লেখ রয়েছে। আপনারা বিষয়গুলো দেখে নিতে পারেন। প্রিয় ভাইরা, তবে যেমন হজ কিছু মানুষের উপর যেমন ইয়ে আছে, সারা অসুস্থ, বৃদ্ধ, মাজুর, মৃত ব্যক্তির পক্ষ থেকে বদলি হজ আদায় করা অত্যন্ত জরুরি একটা বিষয়। এই বিষয়টা আমরা এই হাদিসগুলো থেকে আমরা বুঝতে পারলাম। যে কথা বলতেছিলাম, মহিলাদের জন্য মাহরাম ছাড়া হজ বা উমরা আদায় করা যাবে না, যেটা বুখারী শরীফের এক হাজার অষ্টাশি নম্বর হাদিসের মধ্যে বলেছেন যে কোনো মহিলা কোনো মাহরাম ব্যতীত একদিন এক রাতের পথ সফর করবে না। লা তুসাফিরু ইমরাআতুন মাসিরাতা ইয়াউমিন ওয়া লাইলাতিন ইল্লা ওয়া মা'আহা যু মাহরাম, মুত্তাফাকুন আলাইহি। অর্থাৎ বুখারীর এক হাজার অষ্টাশি, মুসলিম শরীফের তেরোশো উনচল্লিশ নম্বর হাদিসের মধ্যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন। এমনকি এক সাহাবী রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কে সাথে এসে যুদ্ধে যাওয়ার কথা বর্ণনা করছিলেন এবং বলছিলেন যে আমার স্ত্রী একাকিনী হজের উদ্দেশ্যে বের হয়েছে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাকে বললেন, না, তোমাকে যুদ্ধে যেতে হবে না, যাও তুমি তোমার স্ত্রীর সাথে হজ করো, কেননা তোমার জিহাদে যেতে হবে না, জিহাদ থেকে গুরুত্বপূর্ণ হলো তোমার স্ত্রীর নিরাপত্তা, যেটা বুখারী শরীফের তিন হাজার ছয় নম্বর এবং মুসলিম শরীফের তেরোশো একচল্লিশ নম্বর হাদিসে এসেছে। আপনি চিন্তা করেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আর এর সাথে যুদ্ধে যাইতেছিল, যুদ্ধ থেকে তাকে তার স্ত্রীর নিরাপত্তার জন্য তাকে দিয়ে দেওয়া হয়েছে, যা যাও তোমার যুদ্ধ করতে হবে না, তুমি তোমার স্ত্রীর নিরাপত্তা দাও, তার সাথে তুমি হজ করে আসো কি। চিন্তা করা যায় ইসলাম নারীর নিরাপত্তা কত দিয়েছে, অথচ বর্তমানে কিছু মানুষ নারীর নিরাপত্তা নাকি ইসলাম দেয় না, বিয়ে নাকি নারীর সিকিউরিটি দেয় না, এই বিষয়গুলো তুলতেছে আমাদের সমাজে কিছু নাস্তিক টাইপ মহিলা, কিছু এই এনজিও যেগুলো বিদেশি অর্থ খেয়ে সেগুলো আমাদের সমাজে প্রচারণা চালাচ্ছে। এগুলো যদি হয় আমাদের সমাজটা ধ্বংস হয়ে যাবে। এ বিষয়ে আপনারা সবাই সোচ্চার থাকবেন প্রিয় ভাইয়েরা। এখন কথা হলো মাহরাম কারা? যাদের সাথে বিবাহ বন্ধনে আবদ্ধ হওয়া যায় না তারাই হলো মাহরাম। এই মাহরাম পুরুষদের আপনারা সাথে নিয়ে হজে যেতে পারবেন।
পিতা, পুত্র, আপন এবং সৎ ভাই, দাদা, আপন চাচা, মামা, ছেলে, নাতি, জামাতা, শ্বশুর, দুধ ভাই, ছেলে প্রমুখ। তবে একা একা দুধ ভাইয়ের সাথে এবং যুবতী শাশুড়ির শাশুড়ি তার মেয়ের জামাইয়ের সাথে অর্থাৎ জামাতার সাথে যাওয়া একটু আহ শরীয়তের নিষেধাজ্ঞা রয়েছে, যেটা রুদ্দুল মুখতারের দুই নম্বর খণ্ডের চারশত চৌষট্টি নম্বর পৃষ্ঠার মধ্যে উল্লেখ রয়েছে। প্রিয় ভাইরা, যদিও বর্তমানে সৌদি প্রশাসন তাদের হজটাকে বাণিজ্যিক রূপ দেওয়ার চেষ্টা করতেছে, সেখানে মাহরাম পুরুষ যাওয়ার যে বাধ্যবাধকতা সেটা তুলে দিয়েছে, তারপরেও আমরা আমাদের নারী যারা আছেন আপনারা মাহরাম পুরুষ ছাড়া হজে যাবেন না, মাহরাম পুরুষ নিয়ে আপনারা হজে যাবেন। এটাই ইসলামের বিধান, এটাই চূড়ান্ত বিধান। প্রিয় ভাইরা, কারো যদি সামর্থ্য ছিল, সামর্থ্য আছে, কিন্তু সে যদি হজ না করে, হজ আদায় না করে মারা যায়, তাহলে তার কি শাস্তি? রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিরমিজি শরীফের আটশো বারো নম্বর হাদিসের মধ্যে স্পষ্ট ভাষায় উল্লেখ করেছেন। হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেছেন, মা মালাকা যাদা, রাসূল বলেছেন, মা মালাকা যাদা ওয়া রাহিলা তুবাল্লিগু ইলা বাইতিল্লাহ। যে ব্যক্তির সামর্থ্য ছিল, তার পাথেয় ছিল, তার সামর্থ্য যোগান সবকিছু ছিল, ওয়ালাম ইয়াহুজ্জা, কিন্তু সে হজ করেনি, ফালা আলাইহি আইয়ামুতা ইয়াহুদিয়্যা ওয়ালা নাসরানিয়্যা, সে ইহুদি হয়ে মারা যাক বা খ্রিস্টান হয়ে মারা যাক, আমার উপর আমার সেটা কোনো দেখার বিষয় নয়, সেটা আমার কোনো আসে আসে যায় না। কত কঠিন কথা বলেছে রাসূল। কেউ যদি হজ ফরজ হওয়ার পর না আদায় না করে মারা যায়, তাহলে তার সে ইহুদি হয়ে মরুক বা খ্রিস্টান হয়ে মরুক, আমার কোনো আসে যায় না। রাসূল যদি আমাদের মুসলমানের গ্যারান্টি না দেন, আমি যে মুসলমান সেই গ্যারান্টি যদি রাসূল সার্টিফাই না করেন না, তাহলে কি আমি জান্নাতে যেতে পারবো? পরকালে কি নাজাতের কোনো আশা করা যায়? এই জন্য যাদের উপর আমাদের হজ ফরজ, আমরা হজ করে ফেলি ভাই। মানুষ তো অনেক দেশে ঘুরতেও যায়, অনেক টাকা খরচ করে। আপনি জীবনের প্রথম সফরটা বাইতুল্লাহ করেন না, আপনি রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কবর জিয়ারত করেন না, তাহলে আপনার মনও প্রশান্তি হবে। গুরুত্বপূর্ণ একটা হজ, আল্লাহর একটা গুরুত্ব বিধানও আপনার উপর থেকে সেই বাধ্যবাধকতা কমে আসবে। আপনি সুন্দর একটা দেশ, আল্লাহর প্রথম ঘর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কবর, এগুলো আপনি দেখতে পারবেন, মন জুড়িয়ে যাবে ইনশাআল্লাহ। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের সবাইকে হজ করার তৌফিক দান করুন। প্রিয় ভাইরা, তবে কিছু যদি বাধ্যবাধকতা নিষেধাজ্ঞা থাকে, তখন তাদের উপর এই ইহুদি অথবা নাসারা হয়ে মারা যাক সেই বিধানটা আসবে না, যেটা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সুনানে দারমির আঠারোশো ছাব্বিশ নম্বর হাদিসে বর্ণনা করেছেন। তিনি বর্ণনা করেছেন যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তির সুস্পষ্ট অভাব, অত্যাচারী শাসকের বাধা অথবা কোনো মারাত্মক রোগে আক্রান্ত হওয়া ছাড়া হজ পালন না করে মৃত্যুবরণ করে, সে যেন মৃত্যুবরণ করে ইহুদি হয়ে অথবা নাসারা হয়ে। দেখেন কি কি কারণ আবার বলছি, যদি কারো অভাব হয়, তার সামর্থ্য না থাকলে সে তো কোনো কথাই নেই। যদি অত্যাচারী শাসকের বাধা থাকে, কোনো অত্যাচারী শাসক যদি যেতে বাধা দেয়, কোনো দেশের মধ্যে যদি সেখানে রেস্ট্রিকশন থাকে, কোনো দেশের যদি রেজিস্ট্রেশন এবং হজে যাওয়ার নিষেধাজ্ঞা থাকে এরকম, অথবা যদি এরকম রাস্তার মধ্যে বিপদের সংখ্যা থাকে, এরকম ধরেন যুদ্ধ সংগঠিত হচ্ছে অমুক জায়গায়, এখান দিয়ে বিমান যাইলে তাহলে আপনি জীবন নাশের আশঙ্কা আছে এমন, অথবা সাংঘাতিক মারাত্মক ধরনের ব্যাধি, জীবন জীবন মরণ ব্যাধি যেই রোগগুলো আছে, এরকম কোনো রোগে আক্রান্ত হয়ে যায় আর তার চলাফেরা করা যায় না, এরকম হয়, তাহলে তার জন্য কিছু রুখসত শরীয়ত দিয়েছে, তার জন্য এই বিধান হবে না। প্রিয় ভাইরা, তাহলে ইসলামের এই গুরুত্বপূর্ণ বিধান হজ আমরা অবশ্যই করব। হজ পালন না করলে আল্লাহ রাসূল কঠিন কথা বলেছেন, ইহুদি খ্রিস্টান হয়ে মরার সম্ভাবনার কথা বর্ণনা করেছেন। প্রিয় ভাইরা, এই হজটা একমাত্র আমরা কেন করব? একমাত্র আল্লাহর জন্য। ওয়ালিল্লাহি আলান নাসি হিজ্জুল বাইতি মান ইসতাতা ইলাইহি সাবিলা, যার সামর্থ্য আছে তার জন্য শুধু এই ঘরটা আল্লাহর জন্য জিয়ারত করার কথা বলা হয়েছে, হজ শুধু আল্লাহর জন্য করার কথা বলা হয়েছে। তবে কিছু কিছু মানুষ, যেমন আমাদের দেশেরও কিছু মানুষ এরকম আছে যে হজে গিয়ে ভিক্ষা করে, কত নিকৃষ্ট মনের মানুষ তারা। এই ধরনের কাজ কোনো সময় করা যাবে না। আপনারা আপনাদের তাকওয়া হাসিল করুন, কেননা হাদিসের মধ্যেও সেটা জানা যায়। পনেরোশো তেইশ নম্বর হাদিসের মধ্যে, বুখারী শরীফের পনেরোশো তেইশ নম্বর হাদিসে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, আব্দুল্লাহ ইবনে আব্বাস থেকে বর্ণিত, তিনি বলেন, ইয়েমেনবাসী হজ পালন করতো অথচ পথের খরচ সঙ্গে নিত না। তারা বলতো আল্লাহর উপর ভরসা করতেছি আমরা। তো মক্কায় পৌঁছে মানুষের কাছে ভিক্ষা চাইতে বলতো আমাকে দেন, আমার টাকা নাই, খাবার টাকা নাই, এই নাই সেই নাই। সুতরাং তারপরে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আয়াত নাযিল করে দিলেন, ফাআনজালাল্লাহু তাআলা ওয়া তাজাওয়াদু ফাইন্না খায়রাজ জাদি তাকওয়া, তোমরা পাথে অবলম্বন করো। হজে তোমরা আসবে, তোমরা আগে পাথে অবলম্বন করো, আগে পাথে জোগাড় করো, আর সর্বোত্তম পাথে হলো তাকওয়া, আল্লাহ ভীতি। তোমরা আল্লাহকে ভয় করো, তোমরা কারো নিকট ভিক্ষা করিও না। যেটা বুখারী শরীফের পনেরোশো তেইশ, আবু দাউদ শরীফের সতেরোশো ত্রিশ নম্বর হাদিসে আপনারা দেখতে পারেন। প্রিয় ভাইরা, এই আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এক হাদিসে বলছেন, আল্লাহর মেহমান হচ্ছে হাজিরা, যারা হজ করে এবং উমরা করে এবং যারা জিহাদের ময়দান থেকে গাজী হয়ে ফিরে আসে তারা আল্লাহর মেহমান। তাদের থেকে দোয়া নেওয়ার কথা হাদিসের মধ্যে এসেছে, যেটা সুনান ইবনে মাজাহ আঠাইশশো বিরানব্বই নম্বর হাদিসে এসেছে যে যে যখন হাজিরা হজ করে বা উমরা পালন করে আসে, দাওয়াতি কাফেলা আসে, তারা মেহমান দল, আল্লাহর মেহমান, যদি তারা তারা যদি আল্লাহর কাছে দোয়া করেন তিনি তা কবুল করেন। সুতরাং তোমরা তাদের কাছে দোয়া চাও, তাদের কাছে তোমরা দোয়া চাইতে পারো। আর যদি তারা আল্লাহর কাছে ক্ষমা চান তিনি তাদেরকে ক্ষমা করে দেন। প্রিয় ভাইরা, এই জন্য আমরা তাদের কাছে, তারা যেহেতু আল্লাহর মেহমান, তাদের থেকে আমরা দোয়া নিতে পারবো। তারা আসলে, হাজিরা আসলে তাদের সাথে আমরা সাক্ষাৎ করব, তাদের সালাম দিব, মুসাফা করব, আর তাদের অনুরোধ জানাবো।
তিনি তারা যেন আল্লাহর কাছে আমাদের জন্য ক্ষমা চান তার ঘরে প্রবেশের পূর্বেই। এই জন্য আমরা যারা হজে যায় তাদের থেকে আমরা আগেই দেখা করব, তাদের আমাদের জন্য সেখানে গিয়ে দোয়া করার কথা। আর তাদের কাছে আমরা রিকোয়েস্ট করব, আমরা আল্লাহর কাছে দোয়া করি, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে হজ করার তৌফিক দান করুন।